খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদ। এবারে হলো না দাবি পূরণ, ডিরোজিও ভবনে অনশনের ডাক দিলেন 6 চাকরিহারা শিক্ষক। যোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে এসএসসি ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভ। তুমুল বৃষ্টি, বজ্রপাত, ঝড়ো হাওয়া, 10 রাজ্যে হলুদ সতর্কতা জারি করল বাংলা। বাংলাদেশকে এবার বড় ধাক্কা দিল ভারত। ৫,০০০ কোটির রেল প্রকল্পে স্থগিত। হার্টে 3টি ব্লকেজ, গুরুতর অসুস্থ হাসপাতালে ভর্তি, আইসিইউতে রাজ্যপাল সিভি আনন্দ বোস। মন্দির উদ্বোধনের আগেই দীঘায় ভেসে এলো জগন্নাথ দেবের মূর্তি। আসল ঘটনা জানা গেল, মূর্তিকার উঠে এলো শোরগোল। লাখ বছরে দিদির মতো নেতা পাওয়া যায়, ভূয়সী প্রশংসা সজ্জন জিন্দালের, বাংলার জন্য বিরাট বড় ঘোষণা। সারা রাত এখানেই থাকবো, লিস্ট প্রকাশ না হওয়া পর্যন্ত বাড়ি যাব না, বিরাট বার্তা এবার চাকরিহারা শিক্ষকদের। 22 লক্ষ এমআরসি এখনই পাবলিশ করুক সল্টলেকে চাকরিহারাদের ধর্নায় বিরাট বার্তা। আসছে বিস্তারিত খবরে, তার আগে অনুরোধ, আপনারা কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান, তাহলে আপনার জেলাভিত্তিক খবর পাবেন সবার আগে। আর অবশ্যই আমাদের BengalJobStudy.in ওয়েবসাইটটি গুগলে সার্চ করে ভিজিট করুন, আর সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত লেটেস্ট খবর পেতে। এই মুহূর্তের বিরাট বড় খবর সামনে উঠে এলো, জ্বলছে ফ্ল্যাশ লাইট, প্রতিবাদের মঞ্চ থেকে উঠল চোর চোর স্লোগান। এদিন বিকেলের পর আন্দোলনের ঝাঁঝ বাড়তে থাকে ময়দানের চারিদিকে, চলছে স্লোগান। ইতিমধ্যেই 13 জনের প্রতিনিধির দল আচার্য সদনে পৌঁছে গিয়েছে আলোচনার জন্য। আর আধ ঘন্টা দেখবো, নয়তো এসএসসি ভবনের ভেতরে ঢুকে টয়লেট ব্যবহার করব। একে গরম, তারপরে খাবার নেই, জল শেষ, এমনকি শৌচালয় পর্যন্ত তালা পড়ে গিয়েছে। আর এইসব প্রতিকূলতাকে সঙ্গী করেই রাতভর আন্দোলন করছেন শিক্ষক শিক্ষিকারা। দাবি একটাই, এসএসসির যোগ্য অযোগ্য তালিকা দিতে হবে। প্রতিবাদের দাবি, পুলিশ আজ নিশ্চুপ, বায়ো টয়লেটেরও ব্যবস্থা করে দিচ্ছে না, খাবারের দোকান বন্ধ হয়ে গেছে। এমন অবস্থায় তাদের হুঁশিয়ারি, এবার এসএসসি ভবনের ভেতরে ঢুকে টয়লেট ব্যবহার করব। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আশ্বাস দিয়েছিলেন যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ হবে। সোমবার সন্ধ্যে 6টায় সেই তালিকা প্রকাশ করে বলেছিল এসএসসি, তবে তা হয়নি। আর তাতেই ক্ষুব্ধ চাকরিহারারা। এদিন 13 জনের প্রতিনিধি দল পৌঁছে এসএসসি ভবনে। চেয়ারম্যানের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে চলে বৈঠক। পরে চাকরিহারারা সেই সকল শিক্ষক বৈঠক করেন, তারা বেরিয়ে জানান যে বৈঠক কার্যত নিষ্ফলা। আর এর সাথে বিরাট বড় খবর, পাকা কথা হয়েছিল ক্লাব হাউসে, বিয়ের পর সেই ইডেনে স্বস্তিক দিলীপ মিষ্টিমুখ করালেন সৌরভ। বিরাট বড় খবর এবার সামনে উঠে এলো। বিয়ের 4 দিনের মাথায় ইডেনে স্বস্তিক দিলীপ ঘোষ সোমবার স্ত্রীকে নিয়ে ক্লাব হাউসে বসে দেখলেন কলকাতা নাইট রাইডার্স বনাম গুজরাট টাইটান্সের ম্যাচ। তার সাথে বিরাট বড় খবর, 3টে ব্লকেজ, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে আইসিইউতে রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেমন আছেন এখন? সকাল 9টা নাগাদ রাজভবনে ইসিজি করা হয় রাজ্যপালের। এরপর তড়িঘড়ি আলিপুর কমান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানে পরীক্ষায় হার্টের 3টি ব্লকেজ ধরা পড়ে। রাজ্যপালের যা বয়স, যতটা ব্লকেজ, তাতে প্রাথমিকভাবে হৃদরোগ বিশেষজ্ঞরা বলছেন বাইপাস সার্জারির কোনো বিকল্প নেই। আর এর মাঝে ভয়ানক খবর, ডোমজুড়ের রাসায়নিক কারখানায় বিধ্বংসী আগুন, হাত তুলে নিল দমকল, নামানো হলো র্যাব। ডোমজুড়ের একটা ফাঁকা এলাকায় ওএনজিসির রাসায়নিক কারখানা, প্রচুর রাসায়নিক মজুদ ছিল। মাঝে মধ্যে বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছিল গোটা এলাকা। একে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ, সঙ্গে ঝড়ো হাওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আর এই ডোমজুড় রাসায়নিক কারখানার বিধ্বংসী আগুন কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা। প্রাথমিকভাবে দমকলের 15টি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করেছিল, তবে শেষ পাওয়া খবর অনুযায়ী আগুন নেভানোর কাজ বন্ধ করে দিয়েছে দমকল, কারণ আগুনের যা তীব্রতা তা কেবল ইঞ্জিন মারফত জল দিয়ে নেভানো সম্ভব নয়। রাসায়নিক কারখানার আগুন দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এলাকায় আপাতত র্যাব নামানো হয়েছে। যেতে পারবেন স্কুলে, নতুন করে নির্দেশিকা জারি। যারা অযোগ্য প্রমাণিত নয় তারা যেতে পারবেন স্কুল, বিরাট সিদ্ধান্ত। তবে যে কান্নার রোল গোটা বাংলার বুককে কাঁপাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার চাই না গো, নিরাপত্তা চাই গো, বুক ফাটা কান্না বৃদ্ধার। দিকে দিকে অশান্তি, পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই আর্তনাদ মানুষের। বাংলার অবস্থা দুর্বিষহ। নজর রাখবো একের পর এক খবরে। এবার শুভেন্দু বলছেন বর্ডার এলাকায় গ্রামবাসীর হাতে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হোক, কেনই বা এমন প্রশ্ন। আজকে একের পর এক খুঁটিনাটি আলোচনায় দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। এ ধরনের খবর পেতে সাবস্ক্রাইব করুন, আর কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান, তাহলে নির্ভেজাল প্রতিনিয়ত খবর পাবেন সবার আগে। ভিডিওটি লাইক করুন, আমাদের ভিডিওতে লাইকের সংখ্যা থাকলো মাত্র 200, আর এই লাইকের মাত্রা পূরণ হলেই আপনাদের সামনেই তুলে ধরবো আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। আসছি বিস্তারিত খুঁটিনাটি আলোচনায়। প্রথমে চাকরিহারা, তারপরে ওয়াকফ বিল নিয়ে একের পর এক খবর আসবো, ধৈর্য ধরে দেখুন। নবান্ন অভিযান নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত চাকরিহারা শিক্ষকদের। কি ঘটলো? মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট জানিয়েছে অযোগ্য চিহ্নিত নন এমন চাকরিহারারা কাজে ফিরতে পারবেন, কিন্তু এখন স্কুল যেতে পারবেন না গ্রুপ সি গ্রুপ ডি ভুক্ত শিক্ষাকর্মীরা। আসল তথ্য কি? এবার কি তাহলে সুর নরম? কি বলছে হাইকোর্ট, কি বলছে সুপ্রিম কোর্ট? দুদিন পর তাদের ডাকে নবান্ন অভিযান রয়েছে, অর্থাৎ 21শে এপ্রিল। আর ঠিক তার আগেই নবান্ন অভিযান নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত চাকরিহারা শিক্ষকদের। শনিবার তারা জানালেন আপাতত নবান্ন অভিযান স্থগিত রাখছেন। নবান্ন অভিযান কবে হবে সেই তারিখ তারা পরে জানাবেন। আর এই কথার পরই বোঝা যাচ্ছে আস্থা আস্তে আস্তে বাড়ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। এদিন বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্য মঞ্চের তরফ থেকে দেবাশিস বিশ্বাস বলেন, আন্দোলনের ডাক দেওয়ার পর থেকে বারবার পুলিশ প্রশাসনের তরফ থেকে আমাদের আলোচনার জন্য ডাকা হয়। বৃহস্পতিবার হাওড়ার পুলিশ কমিশনারেটের সঙ্গে আলোচনা হয়েছে। গতকাল ডিজিপি কলকাতা পুলিশের কমিশনার সহ একাধিক অধিকারীর সাথে আলোচনা হয়েছে দফায় দফায়। আর সেখানে উঠে আসে আমরা মুখ্য সচিবের সাথে আলোচনা আপাতত বসবো, আমাদের বলা হয়েছে সঠিক পদক্ষেপ করা হবে। আজ আমরা মেল করেছি, জানিয়েছি আমরা মুখ্য সচিবের সঙ্গে বসতে চাই, মুখ্যমন্ত্রীর সঙ্গেও বসতে চাই। তারপর তিনি বলেন যতক্ষণ না সঠিক সমাধান হচ্ছে ততক্ষণ নবান্ন অভিযান সিদ্ধান্ত থেকে সরে আসছেন না তারা। শুধু 21শে এপ্রিল নবান্ন অভিযান স্থগিত রাখা হয়েছে শুধুমাত্র সমাধান সূত্র পাওয়ার আশায়। তবে সমাধান কোনোভাবে না হলে আরো বৃহৎ প্রস্তুতি নিয়ে নবান্ন অভিযান হবে বলে জানিয়েছেন তারা।
বাংলার অবস্থা টালমাটাল। সুপ্রিম কোর্টের রায়ে এসএসসি 2016 চাকরির প্যানেল বাতিল হয়েছে। চাকরি হারিয়েছে প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী। রাজ্যের সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বঞ্চিত চাকরি প্রার্থীরা। চাকরিজীবী চাকরিহারা ঐক্যমঞ্চ 21 এপ্রিল নবান্ন অভিযানের ডাক দেয়। ঐক্যমঞ্চের অভিযোগ, রাজ্য সরকারের দুর্নীতির কারণেই সবাই পথে বসেছে। তবে আপাতত স্থগিত নবান্ন অভিযান। তবে এবার দেখব যে বিরাট কাণ্ড, যাতে গোটা বাংলা টালমাটাল, পরিস্থিতি হাতের বাইরে যাবে যাবে বলে অবস্থা। ওয়াকফ বিল, দিকে দিকে উত্তেজনা, মুর্শিদাবাদের নজর থাকছে গোটা দেশের। আর এমনই সময় বিরাট বড় খবর নবান্নের তরফ থেকে শুরু হলো কাজ। মুর্শিদাবাদের ঘটনায় যাদের বাড়ি ভেঙেছে তাদের তালিকা চাইল নবান্ন। মুখ্যমন্ত্রীর নির্দেশ, যেখানে আগে থেকে ক্ষতিগ্রস্ত সব বাড়ির তালিকা পাঠাতে হবে। তাদের বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেয়া হবে, যাতে দ্রুত তা নিয়ে তারা অন্তত ক্ষতিগ্রস্তের মাথা গোঁজার ঠাঁইটুকু পান। পাশাপাশি যাদের দোকানও ভেঙে চুরে দেওয়া হয়েছে তাদের তালিকা পাঠাতে বলা হয়েছে বৈঠকে। যে কাণ্ড ঘটছে বাংলায় তাতেই সর্বনাশ। মৃতদের পরিবারকে 10 লক্ষ টাকা করে সরকারি ক্ষতিপূরণ দেওয়ার কথা জানিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে যাদের বাড়ি ভেঙেছে তাদেরও বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ির টাকা দেবেন বলে প্রতিশ্রুতি মমতা। তিনি বলেন, লড়াইটা আমাদের সংবিধান রক্ষার, লড়াইটা দেশ রক্ষার, লড়াইটা আমাদের শান্তির পক্ষে, লড়াইটা মানবিকতার সংহতির পক্ষে। সেখানে তিনি এও জানান, তিনি কোনো সম্প্রদায় হিসেবে দেখেন না, মানুষ হিসেবে দেখেন। যারা মারা গিয়েছে তারা প্রত্যেকেই পরিবারে তৃণমূল সরকার 10 লক্ষ টাকা সাহায্য করবে। যাদের বাড়ি ভেঙেছে তাদের সবাইকে বাংলার বাড়ি করে দেওয়া হবে। যাদের দোকান নষ্ট হয়েছে তাদের হিসেব নিকেশ করে মুখ্য সচিবের দায়িত্ব দিয়ে কাজটা করবেন। আর সেই মতোই এদিন কাজ শুরু করেছে মুখ্য সচিব মনোজ পান্ত। চেয়ে পাঠানো হলো ক্ষতিগ্রস্ত বাড়ির তালিকা। আর এমন পরিস্থিতিতে বিরাট বার্তা, লক্ষ্মীর ভান্ডার চাই না গোমা, নিরাপত্তা দাও না। মুর্শিদাবাদে বুক ফাটা কান্না বৃদ্ধার। হিন্দু হওয়া কি অপরাধ? সিবিআই তদন্ত চাই, স্থায়ী বিএসএফ এর ক্যাম্প চাই। হাতে প্ল্যাকার্ড লিখে এভাবেই পথে নামছে মুর্শিদাবাদের মহিলারা। আতঙ্ক যেন কিছুতেই কাটছে না তাদের। একটাই কথা, লক্ষ্মীর ভান্ডার নয়, নিরাপত্তা চাই আমরা। ওয়াকাপ আইনের প্রতিবাদে উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের সুতি, জঙ্গিপুর সহ একাধিক জায়গায় উত্তপ্ত হয়ে ওঠে। সাধারণ মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, দোকান পুড়িয়ে দেওয়া হয়, খোলা আকাশের নিচে রাত কাটায় প্রচুর মানুষ। তবে পয়লা বৈশাখের আগে থেকেই পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হয়, কিন্তু এলাকায় মহিলাদের আতঙ্ক কাটছে না। আর কয়েকদিন পর বিএসএফ চলে যাবে, তখন কি হবে তা ভেবেই কুল কিনারা করতে পারছেন না তারা। এরপর শনিবার অপদ্রুত এলাকা পরিদর্শনে পৌঁছে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। এলাকা পরিদর্শনে গিয়ে জাতীয় মহিলা কমিশনার আর তাদের দেখে কার্যত আরো কান্নায় ভেঙে পড়েছিলেন মহিলারা। স্থানীয় বিএসএফ ক্যাম্প চাই লিখে পথে নামেন তারা। এক বৃদ্ধা কার্যত কাঁদতে কাঁদতে বলেন, আমাদের আর কিছু চাই না, নিরাপত্তা চাই, খুব ভয়ে আছি। আরো এক মহিলা বলেন, দুয়ারে সরকার চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা বাড়িতে থাকতে চাই, নিজের বাড়িতে ঘুমোতে পারছি না, একটা স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই, নয়তো আমাদের বাঁচতে দেবে না, আমরা বাঁচতে পারবো না। আরো এক মহিলা বলেন, কি করব বলুন, আমাদের সব ছারখার হয়ে গেল, সবটা লুঠে নিয়ে চলে গেল। তবে এই পরিস্থিতি কোনোভাবেই মানতে পারছে না বিজেপি। বিরাট বার্তা, বর্ডার এলাকায় গ্রামবাসীদের হাতে আত্মরক্ষার জন্য লাইসেন্স প্রাপ্ত আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হোক।